STORY WITH 5 পেতে হলে গল্পের স্বাদ ধরতে হবে স্টোরি উইথ ফাইভের হাত।
রাত ঠিক 12টা। আকাশ জোছনায় ধবধবে। পলাশ পায়ের আওয়াজ চেপে নদীর পাড়ে গিয়ে দাঁড়ায়। কেবল জলের ছলাচ্ছল আর পোকামাকড়ের শব্দ। হঠাৎ সে দেখে দূরে সেই বটগাছের নিচে একটা মূর্তি বসে চুল আঁচড়াচ্ছে। পলাশ ফিসফিস করে, কে ওখানে? হঠাৎ সেই মূর্তিটা থেমে যায়। তারপর ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকায়, কিন্তু মুখটা দেখা যায় না। হঠাৎ চাঁদের আলোয় মূর্তিটা উঠে দাঁড়ায়। পলাশ পেছনে ফিরে পালাতে চায়, কিন্তু পা যেন জমে গেছে। তখনই একটা কণ্ঠস্বর বলে, তুই ফিরবি না ওর মতো, তোর বাবার মতো। পলাশ জ্ঞান হারায়। পরদিন ভোরে গ্রামের লোক তাকে অচেতন অবস্থায় নদীর পাড় থেকে উদ্ধার করে। করো সাবস্ক্রাইব, শোনো স্টোরি উইথ ফাইভ।